ব্রাজিল ম্যাচ হারার পরে ক্ষমা চাইলেন ব্রাজিল কোচ, তবে কি বরখাস্ত হবেন ডেরিবল জুনিয়র? উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে পরাজিত হয়ে এবারে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে নয়বারের কোপা চ্যাম্পিয়ন ব্রাজিল। স্বাভাবিকভাবেই কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের বিদায় মেনে নিতে পারছেন না তাদের কিংবদন্তি থেকে শুরু করে সাধারণ ব্রাজিল ভক্তরা। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের পরাজয়ের পরে দল গঠন এবং একাদশ সাজানো নিয়ে উঠেছে অভিযোগ। ম্যাচের পরে ব্রাজিলের হারের জন্য সকল দায় নিজের কাঁধে নিয়ে ক্ষমা চেয়েছেন ব্রাজিল কোচ ডেরিবল জুনিয়র। কয়েকদিন আগেই ব্রাজিল দলের দায়িত্ব নিয়েছেন এই কোচ। প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক দলের দায়িত্ব পালন করেছেন তিনি। ব্রাজিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়ার পর কোচকে বরখাস্ত করা নিয়ে তুমুল আলোচনা চলছে ব্রাজিল ভক্তদের মাঝে। প্রশ্ন হচ্ছে, দরিভাল জুনিয়রের সাথে কতদিনের চুক্তি হয়েছে সিবিএফ এর? কোপা আমেরিকা হারের পরে কোচের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিবে কিনা বরখাস্ত করার ব্যাপারে যারা এসব মন্তব্য করেছে তারা এত তাড়াতাড়ি গুড নিউজ পাচ্ছেন না, কারণ দরিভাল জুনিয়রকে এত তাড়াতাড়ি বরখাস্ত করবেন না সিবিএফ। কারণ দরিভাল জুনিয়রের সঙ্গে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ পর্যন্ত চুক্তি আছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ডাগ আউটে দেখা যাবে দরিভাল জুনিয়রকে। আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই আপনারা কমেন্টে বলেছেন কোচ তিতেকে আবারও চাই, কারণ সে এসেছে দু হাজার উনিশ সালে কোপা আমেরিকায় নিয়েছে। তো তাদেরকে আমি বলতে চাই, কোচ তিতে ব্রাজিলের সাথে যুক্ত হয় কত সালে? দুই হাজার পনেরো সালে। এটা হয়তো অনেকেই জানতেন না আপনারা। দুই হাজার উনিশ সালের আগে দুই হাজার আঠারো বিশ্বকাপ হয়েছে, সেই বেলজিয়ামের সাথে আবারও কোয়ার্টার ফাইনালে হারছে। তখন আপনারা কই ছিলেন? কোচ তিতের বরখাস্ত তো চাননি। ডেরিবল জুনিয়র নতুন কোচ, সে আসার আগ পর্যন্ত প্রায় অনেক ম্যাচই হারছে ব্রাজিল, তার আসার পর শুধু ম্যাচ ড্র করে। আমার মনে হয় তাকে আরও একটি সুযোগ দেওয়া প্রয়োজন। দরিভালের অধীনে কোপাতে হারছে, এমনি থেকে অনেক চাপে আছে, পরবর্তীতে হয়তো এমন ভুল নাও হতে পারে তার দ্বারাই। আপনাদের কি মনে হয়, তাকে কি আবারও সুযোগ দেওয়া উচিত নাকি বরখাস্ত করা উচিত? কমেন্টে জানিয়ে দিন।